প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। আমি আবারও বলছি, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি। প্রিয় দর্শক, এখানে দেখছেন যে পদে লোকটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সেই একটা পদে লোক নিয়ে আসছে, সেটা হচ্ছে senior accounts officer, senior accounts officer. এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া সেটা হচ্ছে MBA oblique M Com M dot com in accounting with CA CC. The candidate must have minimum 2-3 years experience in relevant field. প্রিয় দর্শক, এখানে বলা আছে আপনাকে অবশ্যই MBA oblique M Com complete করতে হবে অ্যাকাউন্টিং বা আপনার হিসাব বিজ্ঞান সাবজেক্টের উপরে উইথ CA/CC। এখানে বলা আছে যে ক্যান্ডিডেট মাস্ট অবশ্যই আপনাকে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতাও কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে আরও তথ্য আছে যে জব লোকেশন, এখানে বলা আছে হেড অফিস ঢাকা, আপনাকে অবশ্যই হেড অফিস ঢাকাতে চাকরি করতে হবে। Interested candidate are requested to apply through, আপনাকে অবশ্যই যারা আগ্রহী তারা অবশ্যই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং আবেদনের যে ওয়েবসাইটটা বলছি আমি, দেখেন ww.akijbiri.com. এখানে oblique career within 23 April 2024। আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে 23শে এপ্রিল 2024 সালের ভিতরে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, এখানে বলা আছে যে সূত্র নিয়োগটি প্রকাশিত bdjobs.com মাধ্যমে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনি সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।